আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ড টেকনগরপাড়া মৌজায় দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পুরাতন যে সড়ক, এই পুরাতন সড়ক ট্রাক স্ট্যান্ডের পিছনে এখান থেকে এই যে একটি 10-12 ফিট রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে গেলেই একটি জমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। হচ্ছে রাস্তা, এখানে রাস্তা আছে ৮ ফিট, এখানে এসে একটু সরু হয়ে গেছে, সামনে এসে এখানে আছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আছে ১০ ফিট, কিন্তু সামনে একটু ৮ ফিটের মতো আছে। এই রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে গেলেই জমিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জমিটা বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন এই জমিটা, এই যে এল করা, এই যে এই জমিটা বিক্রয় করা হবে, ঘাস লাগানো। আর এই হচ্ছে সামনে দিয়ে রাস্তা, আর রাস্তার পাশে এই পাশেও এল করা, এই পাশ দিয়েও আরো একটি চিকন আর একটি রাস্তা আছে পায়ে হাঁটার, এই দেখতে পাচ্ছেন। এই যে এই দিক থেকে সোজা ওই টিনের বাড়িটা পর্যন্ত এইটুকু এই জমিটা। এখানে জমির পরিমাণ হচ্ছে ৩.৫ কাঠা। আমি আপনাদেরকে এই পাশটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গ্যাসের লাইন, এই হচ্ছে পিছনের সীমানাটা, এই যে দেখতে পাচ্ছেন। এইখান থেকে ওই যে আরো একটি এল করা আছে, এই এল, আর এইখানে ওই যে ওইখানে আরো একটি এল দেখালাম আপনাদেরকে, এই যে ওই এলটা, এর ভিতরে এই জমিটা। টোটাল জমির পরিমাণ হচ্ছে ৩.৫ কাঠা। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে দামের ব্যাপারটা মেসেজের মাধ্যমে বলে দেবো, যেহেতু দামের ব্যাপারটা এখনো কি হয় নাই। তবে এটা হয়তো ৭-৮ লাখ টাকা এরকম হবে। আমি আপনাদেরকে দামের ব্যাপারটা কনফার্ম করে দেবো কথা বলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।